আপনারা দেখেন, সেই ঢাকা যখন আমাদের যখন সমাবেশ হয়েছিল, সেই সমাবেশ থেকে ফেরার পর সেই গাজীপুরে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ মাওলানা রইসউদ্দিনকে তারা বাসা থেকে ফোন দিয়ে ডেকে এনে বলে, "ভাই, আপনি আসেন, আপনার সাথে আমাদের একটু কথা রয়েছে।" এই তাদেরকে ফোন করে তাকে ডেকে নিয়ে এসে নির্মমভাবে তাকে মিথ্যা অপবাদ দিয়ে গণপিটুনি দিয়েছেন। গণপিটুনি দেওয়ার পর যখন প্রশাসন এখানে এসেছে, প্রশাসন এখানে আসার পর তাকে নিয়ে আশ্রয় দিবেন, কিন্তু প্রশাসন তাকে আশ্রয় না দিয়ে তার ভিতরে যেতে অমানবিক কার্য, অমানবিক নির্যাতন করেছিল। এর মধ্যে প্রমাণ করে এই দেশের প্রশাসনের মধ্যে এখনো পর্যন্ত সেই ফ্যাসিস্টরা রয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ছাত্র জনতা, আমরা লক্ষ্মীপুর জেলা থেকে একটি ঘোষণা উদাত্তভাবে জানিয়ে দিতে চাই, আমাদের সেই মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে হত্যা করার পর যখন তার নামে মামলা করা হয় নাই, তখন তাকে হত্যা করা হয়। কিন্তু খুনিরা প্রকাশ্য দিবালোকে যখন হাঁটতেছে, তাদের নামে যখন মামলা করা হয়েছিল, প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত সে মামলাকে রুজু করা হয় নাই। এই বৈষম্য বাংলাদেশের সুফি জনতা তথা আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো মেনে নিবে না। সরকারকে একটি কথা জানিয়ে দিতে চাই, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত ঊর্ধ্বতন কর্মকর্তা ঘোষণা করে দিয়েছেন, যদি এই দেশে প্রকাশ্য দিবালোকে যে সন্ত্রাসীরা ঘোরাফেরা করতেছে তাদেরকে গ্রেপ্তার করে যদি সর্বাত্মক শাস্তি না দেওয়া হয়, আগামীকালের মধ্যে সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র সচিবের বাড়ি ঘেরাও দেওয়া হবে। এই আশাবাদ।